স্যার, বলছিলাম EMRS এর গ্রুপ থেকে স্টুডেন্টরা কল করছে, ওরা ইংলিশ বিষয়ে মক টেস্ট দিতে চায়, ওটা কি আমাদের বিদ্যাচর্চার অ্যাপে আপলোড আছে?
হ্যাঁ, অবশ্যই। বিদ্যাচর্চায় EMRS English বিভাগের জন্য বা ইংলিশ সাবজেক্টের জন্য প্রচুর পরিমাণে মক টেস্ট আপলোড আছে। জানে না তারা?
না না না, ওরা কল করছে।
ও আচ্ছা, চলো একবার আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অবশ্যই।
দেখো, বিদ্যাচর্চা অ্যাপটা ওপেন করলাম। নেক্সট স্টেপ কি করবে? অল কন্টেন্টে তাদেরকে ক্লিক করতে বলবে। অল কন্টেন্টে ক্লিক করলাম। এখান থেকে দেখতে পাবে EMRS এর ব্যাচ দেখতে পাবে, EMRS general paper 2024-25। এটাতে ক্লিক করো, EMRS general paper 2024-25। এখানে দেখো সমস্ত কিছুটা কিন্তু সাজানো আছে। কি কি আছে? General knowledge, teaching aptitude, ICT, NEP, Hindi, English, reasoning, economics, সব কিছু সাজানো আছে। তাদের দরকার কি? ইংলিশ।
ইংলিশ।
তারা কি করবে? ইংলিশে ক্লিক করবে। ইংলিশে ক্লিক করলে দেখো তার মক টেস্ট বা টেস্টে ক্লিক করার পর দেখো এখানে অনেক মক টেস্ট আপলোড আছে। টোটাল কতগুলো আছে সেট? 20টা মক টেস্ট তাদের জন্য। দেখো 1 থেকে শুরু হচ্ছে, 1 2 3 4 5 6 7 এইভাবে শুরু হচ্ছে। তাদের জন্য কিন্তু টোটাল 20টা মক টেস্ট আপলোড করা হয়েছে। তুমি কিন্তু আজকেই তাদেরকে জানিয়ে দাও, কেমন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বেশ, ছাত্রছাত্রী, তোমরা যারা বিদ্যাচর্চায় EMRS এ এনরোল করেছো, তোমাদের জন্য কিন্তু বিদ্যাচর্চা অনেকগুলো mock test, Hindi, English, geography, history, pedagogy, NEP সব কিছুর মক টেস্ট কিন্তু তোমাদের জন্য বিদ্যাচর্চা অ্যাপে আপলোড করা হয়েছে। তোমরা যেদিন থেকে এনরোল করেছো সেই দিন থেকেই তোমরা কিন্তু মক টেস্টগুলো দিতে পারবে। তাই সময় নষ্ট না করে বিদ্যাচর্চার অ্যাপটাকে অ্যাক্সেস করো। বিদ্যাচর্চার অ্যাপে কিন্তু মণিমুক্ত লুকিয়ে আছে, সেই মণিমুক্তগুলোকে তোমরা ছিনিয়ে নাও, তোমাদের কাছে রেখে দাও। ওকে, thank you. Vidyacharcha পরিবারের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।